अरे जालिम तेरे जुल्मों को,
কংগ্রেসের উদ্যোগ, কংগ্রেসের
अरे जालिम तेरे जुल्मों को,
আজকে আপনাদের সামনে দিয়ে একটি বিশাল মিছিল গুটি গুটি পায়ে এগিয়ে আসছে।
अरे मोदी तेरी ईडी को,
এই বিশাল মিছিল গুটি গুটি পায়ে আপনাদের সামনে দিয়ে এগিয়ে আসছে।
अरे ना डरे ना डरते हैं,
দুই হাজার আঠারো সালে বিজেপি সরকার ক্ষমতা আসার আগে রাজ্যের আপামর জনসাধারণ থেকে শুরু করে রাজ্যের বেকার যুব ভাই বোনদের আকাশ কুসুম স্বপ্ন দেখিয়েছিল।
अरे ना डरे ना डरते हैं, हम फौजी मस्ताने हैं, हम फौजी मस्ताने हैं,
কি স্বপ্ন দেখিয়েছিল?
हम फौजी मस्ताने।
মিস কল দিলে নাকি চাকরি হবে, বছরে পঞ্চাশ হাজার বেকারের চাকরি দেওয়া হবে, ওই ঘরে ঘরে রোজগার দেওয়া হবে, নেশা মুক্ত ত্রিপুরা করা হবে। তারপরে বলা হয়েছিল রেগার মজুরি তিনশো চল্লিশ টাকা করা হবে, দুইশো দিনের রেগার কাজ দেওয়া হবে, নানান ধরনের প্রতিশ্রুতি বন্যা বয়ে দিয়েছিল। আজকে তো এই বিজেপি সরকারের সাত বছর অতিক্রান্ত, আমার কয়জন বেকার ভাই বোনদের চাকরি হয়েছে বলুন তো? আপনারাই বলুন, কয়জন বেকার ভাই বোনরা আজ পর্যন্ত চাকরি পেয়েছে? ওই কিছুদিন আগে ওই দুই হাজার আড়াই হাজার চাকরি দেওয়া হয়েছে, কমপ্লিটে ফাটা করে দেওয়া হয়েছে, ওই অফার লেটার দেওয়া হয়েছে আগরতলাতে গিয়ে। এর মধ্যে দেখা গেছে কি ওই সাড়ে তিনশোর উপরে বেকার ত্রিপুরার বাইরে থেকে চাকরি দেওয়া হয়েছে। কি কারণ? ত্রিপুরার বাইরে থেকে চাকরি দেওয়া হবে কেন?
দিব না।
ত্রিপুরার কি বেকার ভাই বোনরা উপযুক্ত নেই চাকরি দেওয়া?
এটার লগে এটা কালারটা না
এটা ছাড়বা লগে লগে।
লাইভ চলতেছে, লাইভ লাইভ।
তারে না লাগে বুঝলি তো।
ওই
কৃষক।
বিজেপি সরকারের বিরুদ্ধে, কৃষক বিরোধী বিজেপি সরকারের বিরুদ্ধে, রেগা শ্রমিক বিরোধী বিজেপি সরকারের বিরুদ্ধে, রেগা শ্রমিক বিরোধী বিজেপি সরকারের বিরুদ্ধে, সংবিধান বিরোধী বিজেপি সরকারের বিরুদ্ধে, আম্বেদকর বিরোধী বিজেপি সরকারের বিরুদ্ধে তাই তো বলি লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই,
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই।
এই লড়াই লড়বে কে? এই লড়াই লড়বে কে? দুনিয়ার ছাত্র যুব, দুনিয়ার যুব কংগ্রেস, দুনিয়ার কংগ্রেস। বন্দে মাতরম, বন্দে মাতরম। ত্রিপুরা প্রদেশ কংগ্রেস জিন্দাবাদ, ত্রিপুরা প্রদেশ কংগ্রেস জিন্দাবাদ। উদয়পুর জেলা কংগ্রেস
বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও, দেশ বাঁচাও, আমরা কারা? দিকে দিকে সবাই মিলে, তালে তালে, ঘরে ঘরে, উদয়পুরে সবাই মিলে, আরো জোরে শুনিয়ে বলো, বাহু তুলে, বুক ফুলিয়ে, ভয় করে না, ভয় পায় না, প্রতিবাদে, প্রতিরোধে, জনগণের, সবাই মিলে, মুখের হাসি, মা মাসিরা, ছাত্র যুবক, শ্রমিক কিষান, হাতের তালি, ভালোবাসায়, বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস রাহুল গান্ধী কাকে দিলা ভোট মাসি দুইশো টাকা তেলের শিশি, এই বিজেপি আর না, এই জুমলা আর না,
জিন্দাবাদ, জিন্দাবাদ। আর না, আর না, আর না, আর না।
কাকে দিলেন ভোট মাসি দুইশো টাকা তেলের শিশি, এই বিজেপি আর না, এই জুমলা আর না, কাকে দিলা ভোট টাকা তেরোশো টাকা গ্যাসের, তেরোশো টাকা গ্যাসের দাম তেরোশো টাকা, এই বিজেপি আর না, গ্রাম পাহাড়ে করুণ দশা, এই বিজেপি সর্বনাশা, এই বিজেপি আর না, এই জুমলা আর না, গাঁজা ট্যাবলেট পথে ঘাটে যুব সমাজ শ্মশান ঘাটে।
আর না, আর না,
এই বিজেপি আর না। মুখে নিয়ে রামের নাম দাঙ্গা লাগানোই আসল কাম, এই বিজেপি আর না। এই জুমলা আর না। রাজ্যের বেকারদের সাথে জাতীয় কংগ্রেস লড়ছেই লড়বে। রাজ্যের বেকারদের কর্মসংস্থানের সাথে জাতীয় কংগ্রেসের লড়াই চলছেই চলবে। মা বোনদের ইজ্জত রক্ষা করার সাথে জাতীয় কংগ্রেসের আন্দোলন চলছেই চলবে। রাজ্যে সম্প্রতি সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার সাথে জাতীয় কংগ্রেস লড়ছেই লড়বে। এই রাজ্যে হিন্দু মুসলমানের ঐক্যের সাথে জাতীয় কংগ্রেস লড়ছেই লড়বে। এই রাজ্যের পাহাড়ি বাঙালির ঐক্যের সাথে জাতীয় কংগ্রেস লড়ছেই লড়বে। এই হিন্দু মুসলিম ভাই ভাই
বিভেদ নয় ঐক্য চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই
বিভেদ নয় ঐক্য চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই পাহাড়ি বাঙালি ভাই ভাই পাহাড়ি বাঙালি ভাই ভাই বিভেদ নয় ঐক্য চাই। হিন্দু মুসলিম ভাই ভাই বিভেদ নয় ঐক্য চাই। হিন্দু মুসলিম ভাই ভাই বিভেদ নয় ঐক্য চাই। হিন্দু মুসলিম ভাই ভাই। আজকের এই মিছিলে দলে দলে যোগ দেন। দেশের সংবিধান প্রণেতা বাবা সাহেব আম্বেদকরকে অপমান করা আমরা মানছি না, মানব না। এই সংবিধান বিরোধী বিজেপির বিরুদ্ধে জাতীয় কংগ্রেস লড়ছেই লড়বে। সাম্প্রদায়িক বিরোধী সাম্প্রদায়িক বিজেপির বিরুদ্ধে জাতীয় কংগ্রেসের লড়াই চলছেই চলবে। উদয়পুরে শান্তি সম্প্রীতি রক্ষার সাথে জাতীয় কংগ্রেস লড়ছেই লড়বে। এই উদয়পুরের মানুষের সাথে জাতীয় কংগ্রেসের লড়াই চলছেই চলবে। এই উদয়পুরে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে জাতীয় কংগ্রেস লড়ছেই লড়বে। এগিয়ে বিজেপি, পিছিয়ে দেশ, মোদির জন্য ভারত শেষ। এই বিজেপি আর না,
আর না, আর না।
এই জুমলা আর না,
আর না, আর না।
কাকে দিলা ভোট মাসি দুইশো টাকা তেলের শিশি, এই বিজেপি আর না,
আর না, আর না।
এই জুমলা আর না,
আর না, আর না।
কাকে দিলা ভোট কাকা গ্যাসের দাম তেরোশো টাকা, এই বিজেপি আর না,
আর না, আর না।
স্বপ্ন দেখাইলো ইলিশ মাছ, ধরাই দিছে পুরি মাছ, এই বিজেপি আর না,
আর না, আর না।
এই জুমলা আর না,
আর না, আর না।
সাবরুম থেকে চুরাই বাড়ি মা বোনেদের কান্না শুনি, এই বিজেপি আর না,
আর না, আর না।
চোর গুন্ডা রাজ্য তলাই, পুলিশ লুকাই টেবিলে তলাই, এই বিজেপি আর না,
আর না, আর না।
এই জুমলা আর না,
আর না, আর না।
এই বাটপার আর না, এই উন্মাদ আর না, সাবরুম থেকে ধর্মনগর বাইক বাহিনীর আতুরঘর, এই বিজেপি আর না, গাঁজা ট্যাবলেট পথে ঘাটে, যুব সমাজ শ্মশান ঘাটে, এই বিজেপি আর না,
আর না, আর না। আর না, আর না। আর না, আর না। আর না, আর না।
কাকে দিলা ভোট কাকা দুইশো টাকা, কাকে দিলা ভোট কাকা গ্যাসের দাম তেরোশো টাকা, এই বিজেপি আর না, স্বপ্ন দেখাইলো ইলিশ মাছ, ধরাই দিছে পুঁটি মাছ, এই বিজেপি আর না,
আর না, আর না। আর না,
গ্রাম পাহাড়ে করুণ দশা, এই বিজেপি সর্বনাশা, এই জুমলা আর না,
আর না, আর না।
সারা রাজ্যে একই স্লোগান, এই বিজেপি বেঈমান, এই জুমলা আর না, এই রাজ্যবাসীর স্লোগান, এই বিজেপি বেঈমান, এই বিজেপি আর না,
আর না, আর না। আর না, আর না।
যুব সমাজের স্লোগান, এই বিজেপি বেঈমান, এই জুমলা আর না,
আর না, আর না।
কাকে দিলা ভোট মাসি দুইশো টাকা তেলের শিশি, এই বিজেপি আর না,
আর না, আর না।
এই জুমলা আর না,
আর না, আর না।
কাকে দিলা ভোট মাসি দুইশো টাকা তেলের শিশি, এই বিজেপি আর না,
আর না, আর না।
এই জুমলা আর না,
আর না, আর না।
মুখে নিয়ে রামের নাম দাঙ্গা লাগানোই আসল কাম, এই বাটপার আর না,
আর না, আর না।
এই জুমলা আর না, স্বপ্ন দেখাইলো ইলিশ মাছ, ধরাই দিছে পুডি মাছ, এই বিজেপি আর না,
আর না, আর না। আর না, আর না।
এই জুমলা আর না,
আর না, আর না।
এই বাটপার আর না,
আর না, আর না।
এগিয়ে বিজেপি পিছিয়ে দেশ, মোদির জন্য ভারত শেষ, এই বিজেপি আর না,
আর না, আর না।
কাকে দিলা ভোট কাকা গ্যাসের দাম তেরোশো টাকা, এই বিজেপি আর না,
আর না, আর না।
সাবরুম থেকে চুরাই বাড়ি মা বোনেদের কান্না শুনি, এই বিজেপি আর না, সাবরুম থেকে ধর্মনগর বাইক বাহিনীর আতুরঘর, এই বিজেপি আর না,
আর না, আর না। আর না, আর না।
এই জুমলা আর না, এই বাটপার আর না, এই জুমলা আর না,
আর না, আর না। আর না, আর না। আর না, আর না।
স্বপ্ন দেখাইছে ইলিশ মাছ, ধরাই দিছে পুডি মাছ, এই জুমলা আর না, আরে গাঁজা ট্যাবলেট পথে ঘাটে, যুব সমাজ শ্মশান ঘাটে, এই বিজেপি আর না, এই জুমলা আর না,
আর না, আর না। আর না, আর না।
গাঁজা ট্যাবলেট পথে ঘাটে, যুব সমাজ শ্মশান ঘাটে, এই বিজেপি আর না,
আর না, আর না।
এই জুমলা আর না, সাবরুম থেকে চুরাই বাড়ি মা বোনেদের কান্না শুনি, এই বিজেপি আর না, এই চোর গুন্ডা রাজ্য চলাই, পুলিশি লুকাই টেবিল তলাই, এই বিজেপি আর না, চোর গুন্ডা রাজ্য চলাই, পুলিশ লুকাই টেবিল তলাই, এই বিজেপি আর না, কাকে দিলা ভোট কাকা গ্যাসের দাম তেরোশো টাকা, এই বিজেপি আর না, এই জুমলা আর না, এই বাটপার আর না।
আর না, আর না। আর না।
স্বপ্ন দেখাইলো ইলিশ মাছ, ধরাই দিছে পুডি মাছ, এই বিজেপি আর না, এই জুমলা আর না। গ্রাম পাহাড়ে করুণ দশা, এই বিজেপি সর্বনাশা, এই জুমলা আর না। এই রাজ্যবাসীর স্লোগান, এই বিজেপি বেঈমান, এই জুমলা আর না।
উদয়পুরবাসীর স্লোগান, এই বিজেপি বেঈমান, এই জুমলা আর না, এই বাটপার আর না, এই জুমলা আর না। এই মুখে নিয়ে রামের নাম দাঙ্গা লাগানোই আসল কাম, এই জুমলা আর না। ওই কর্মচারীর মাথায় হাত, বেকারদের নাই পেটে ভাত, মোদি শুনাই মন কি বাত, এই বিজেপি আর না। কর্মচারীর মাথায় হাত, বেকারের নাই পেটে ভাত, মোদি শুনাই মন কি বাত, এই বিজেপি আর না। এই জুমলা আর না, এই বাটপার আর না, এই জুমলা আর না, এই জুমলা আর না। এই রাজ্যবাসীর স্লোগান, এই বিজেপি বেঈমান, এই জুমলা আর না। কাকে দিলা ভোট মাসি দুইশো টাকা তেলের শিশি, এই বিজেপি আর না, এই জুমলা আর না। আরে কাকে দিলা ভোট কাকা গ্যাসের দাম তেরোশো টাকা, এই বিজেপি আর না, এই জুমলা আর না। কর্মচারীর মাথায় হাত, বেকার নাই পেটে ভাত, মোদি শুনাই মন কি বাত, এই বিজেপি আর না, এই জুমলা আর না, এই বাটপার আর না। কর্মচারীর মাথায় হাত, বেকারের নাই পেটে ভাত, মোদি শুনাই মন কি বাত, এই বিজেপি আর না, এই জুমলা আর না, এই বাটপার আর না, এই জুমলা আর না। মুখে নিয়ে রামের নাম দাঙ্গা লাগানোই আসল কাম, এই জুমলা আর না। এই স্বপ্ন দেখাইলো ইলিশ মাছ, ধরাই দিছে পুডি মাছ, এই বাটপার আর না। কাকে দিলা ভোট টাকা গ্যাসের দাম তেরোশো টাকা, এই বিজেপি আর না, এই জুমলা আর না। কাকে দিলা ভোট মাসি দুইশো টাকা তেলের শিশি, এই বিজেপি আর না, এই জুমলা আর না, এই বাটপার আর না। এই গ্রাম পাহাড়ে করুণ দশা, এই বিজেপি সর্বনাশা, এই জুমলা আর না। এই গ্রাম পাহাড়ে করুণ দশা, এই বিজেপি সর্বনাশা, আহা কি জ্বালা রে, আহা কি জ্বালা রে। গ্রাম পাহাড়ে করুণ দশা, এই বিজেপি সর্বনাশা, আহা কি জ্বালা রে, আহা কি জ্বালা রে। জ্বালা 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 রে। এই কর্মচারীর মাথায় হাত, বেকার নাই পেটে বাপ, মোদি শুনাই মন কি বাত, আহা কি জ্বালা রে, আহা কি জ্বালা রে, জ্বালা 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 রে,
আহা কি জ্বালা রে,
পালা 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 রে,
বিজেপি পালা রে,
পালা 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 রে,
বিজেপি পালা রে,
পালা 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 রে,
বিজেপি পালা রে,
বিজেপি পালা রে, বিজেপি পালা রে,
পালা পালা রে,
বিজেপি পালা রে,
পালা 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 রে,
বিজেপি পালা রে,
পালা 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 রে।
এই এগিয়ে বিজেপি পিছিয়ে দেশ, মোদির জন্য ভারত শেষ, আহা কি জ্বালা রে,
আহা কি জ্বালা রে,
জ্বালা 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 রে,
আহা কি জ্বালা রে,
পালা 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 রে,
বিজেপি পালা রে,
বিজেপি পালা রে,
আহা কি জ্বালা রে।
কাকে দিলা ভোট কাকা, গ্যাসের দাম তেরোশো টাকা, এই বিজেপি আর না,
আর না, আর না,
এই জুমলা আর না,
আর না, আর না।
স্বপ্ন দেখাইলো ইলিশ মাছ, ধরাই দিছে পুরি মাছ, এই বাটপার আর না,
আর না, আর না,
এই জুমলা আর না,
আর না, আর না।
বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস, রাহুল গান্ধী, আমরা কারা?
কংগ্রেস।
দিকে দিকে উদয়পুরে তালে তালে আরো জোরে বাহু তুলে বুক ফুলিয়ে সাহস করে ভয় করে না বাহু তুলে রক্ত দিয়ে ঘাম জড়িয়ে স্বাধীনতায় সংবিধানে এলাকায় এলাকায় পাড়ায় পাড়ায় উদয়পুরে সবাই মিলে জোরসে বলো আরো জোরে বুক ফুলিয়ে শুনিয়ে বলো যাচ্ছে কারা?
কংগ্রেস। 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 কংগ্রেস।
লড়ছে কারা?
কংগ্রেস।
প্রতিবাদে প্রতিরোধে ভয় করে না, ভয় পায় না, পরিবর্তনে সবাই মিলে মুখের ভাষা ছাত্র যুবক শ্রমিক কৃষাণ উদয়পুরে দেখছে কারা?
কংগ্রেস। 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 কংগ্রেস।
যাচ্ছে কারা?
কংগ্রেস।
লড়ছে কারা?
কংগ্রেস।
রাজপথে সবাই মিলে বুক ফুলিয়ে বাহু তুলে বন্দে মাতরম।
কংগ্রেস। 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 কংগ্রেস।
জাতীয় কংগ্রেস।
রাহুল গান্ধী, রাহুল গান্ধী আগে বাড়ো, রাহুল গান্ধী সংঘর্ষ করো, রাহুল গান্ধী সংঘর্ষ করো, এই ত্রিপুরা রাজ্যে শান্তি সম্প্রীতি ফিরিয়ে আনতে জাতীয় কংগ্রেস লড়ছেই লড়বে।
हम तुम्हारे साथ हैं। हम तुम्हारे साथ हैं। हम तुम्हारे साथ हैं।
এই উদয়পুরে শান্তি সম্প্রীতি ফিরিয়ে আনতে জাতীয় কংগ্রেস লড়ছেই লড়বে। এই উদয়পুরে গুন্ডাবাজ বিজেপির বিরুদ্ধে জাতীয় কংগ্রেস লড়ছেই লড়বে। উদয়পুরে বিজেপির গুন্ডারাজের বিরুদ্ধে জাতীয় কংগ্রেস লড়ছেই লড়বে। বিজেপির গুন্ডাগিরির বিরুদ্ধে জাতীয় কংগ্রেস ময়দানে আছে। বিজেপি হুঁশিয়ার, এই রাজপথে কংগ্রেস, জাতীয় কংগ্রেস বিজেপি হুঁশিয়ার, এই বিজেপির রক্ত চক্ষুকে উপেক্ষা করে জাতীয় কংগ্রেস উদয়পুরে মিছিল করছে।
হুঁশিয়ার, হুঁশিয়ার। হুঁশিয়ার, হুঁশিয়ার।
আজকের এই মিছিলে সবাই দলে দলে যোগ দেন। এই দেশের সংবিধান রক্ষার সাথে জাতীয় কংগ্রেসের আজকের এই মিছিলে দলে দলে যোগ দেন।
যোগ দেন, যোগ দেন।
উদয়পুরবাসীর স্বার্থে আজকের এই মিছিলে দলে দলে যোগ দেন।
যোগ দেন, যোগ দেন।
সাম্প্রদায়িক বিজেপির বিরুদ্ধে প্রতিবাদ জানাতে আজকের এই মিছিলে দলে দলে যোগ দেন।
যোগ দেন, যোগ দেন।
সাম্প্রদায়িক বিজেপি হাই হাই, বেকার বিরোধী বিজেপি হাই হাই, এই বেকার বিরোধী বিজেপির বিরুদ্ধে নেশা কারবারিদের মদতদাতা বিজেপির বিরুদ্ধে, গরিব মেহনতি মানুষের বিরুদ্ধে বিজেপি এবারে বাজেটে নেই কেন কিছু তাই জবাব চাই, জবাব দাও।
হাই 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 হাই। হাই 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 হাই। লড়তে হবে একসাথে। লড়তে হবে একসাথে। জবাব চাই, জবাব দাও।
এই গরিব মেহনতি মানুষের জন্য এবার কেন্দ্রীয় বাজেটে কিছু উল্লেখ নেই কেন বিজেপি সরকার? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে।
নইলে
নইলেই সংগ্রাম।
চলছেই চলবে।
কাকে দিলা ভোট কাকা? গ্যাসের দাম তেরোশো টাকা, এই বিজেপি আর না,
আর না,
এই জুমলা আর না,
আর না,
এই বাট পাড়ার না,
আর না,
কাকে দিলা ভোট মাসি দুইশো টাকা তেলের শিশি, এই বিজেপি আর না,
আর না,
এই জুমলা আর না,
আর না,
উদয়পুরে করুণ দশা, এই বিজেপি সর্বনাশা, এই জুমলা আর না,
আর না,
কাকে দিলা ভোট মাসি দুইশো টাকা তেলের শিশি, এই বিজেপি আর না,
আর না,
চোর গুন্ডা রাজ্য চলাই, পুলিশ লুকাই টেবিল তলাই, এই বিজেপি আর না,
আর না,
গাঁজা ট্যাবলেট পথে ঘাটে, যুব সমাজ শ্মশান ঘাটে, এই বিজেপি আর না,
আর না,
এই জুমলা আর না, কর্মচারীর মাথায় হাত, বেকার নাই পেটে ভাত, মোদি শুনাই মন কি বাত, এই বিজেপি আর না,
আর না, আর না,
এই জুমলা আর না,
আর না,
কাকে দিলা ভোট কাকা গ্যাসের দাম তেরোশো টাকা, এই বিজেপি আর না,
আর না,
এই জুমলা আর না,
আর না।
সাবরুম থেকে চুরাই বাড়ি মা বোনেদের কান্না শুনি, এই বিজেপি আর না। স্বপ্ন দেখাইলো ইলিশ মাছ, ধরাই দিছে পুডি মাছ, এই বিজেপি আর না। গাঁজা ট্যাবলেট পথে ঘাটে, যুব সমাজ শ্মশান ঘাটে, এই বিজেপি আর না। মুখে নিয়ে রামের নাম, দাঙ্গা লাগানোই আসল কাম, এই বিজেপি আর না। এই জুমলা আর না। এই বিজেপি আর না। এই জুমলা আর না। আরে সাবরুম থেকে ধর্মনগর বাইক বাহিনীর আতুর ঘর, এই বিজেপি আর না। এই জুমলা আর না। এই বাটপার আর না। কাকে দিলা ভোট কাকা, গ্যাসের দাম তেরোশো টাকা, এই বিজেপি আর না। এই জুমলা আর না। আহা কি জ্বালা রে, আহা কি জ্বালা রে, যা পালা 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 রে, রাম পাহাড়ে করুণ দশা, এই বিজেপি সর্বনাশা, আহা কি জ্বালা রে। স্বপ্ন দেখাইছে ইলিশ মাছ, ধরাই দিছে পুডি মাছ, আহা কি জ্বালা রে, বিজেপি পালা রে, আহা কি জ্বালা রে। এই কর্মচারীর মাথায় হাত, বেকার নাই পেটে বাপ, মোদি শুনায় মন কি বাত, এই বিজেপি আর না। এই জুমলা আর না। উদয়পুরে করুণ দশা, এই বিজেপি সর্বনাশা, আহা কি জ্বালা রে, বিজেপি পালা রে। কাকে দিলা ভোট টাকা, দুই গ্যাসের দাম তেরোশো টাকা, এই বিজেপি আর না। এই জুমলা আর না। স্বপ্ন দেখাইছে ইলিশ মাছ, ধরাই দিছে পুডি মাছ, এই বিজেপি আর না। এই জুমলা আর না। এই মোদি আর না। এই গাঁজা ট্যাবলেট পথে ঘাটে, যুব সমাজ শ্মশান ঘাটে, এই বিজেপি আর না। আহা কি জ্বালা রে, কাকে দিলা ভোট মাসি দুইশো টাকা তেলের শিশি, আহা কি জ্বালা রে, বিজেপি পালা রে। এই গাঁজা ট্যাবলেট পথে ঘাটে, যুব সমাজ শ্মশান ঘাটে, আহা কি জ্বালা রে। রাজ্যবাসীর স্লোগান, এই বিজেপি বেঈমান, আহা কি জ্বালা রে, বিজেপি পালা রে। কাকে দিলা ভোট কাকা, গ্যাসের দাম তেরোশো টাকা, আহা কি জ্বালা রে। চোর গুন্ডা রাজ্য চালায়, পুলিশ লুকায় টেবিল তলায়, আহা কি জ্বালা রে, বিজেপি পালা রে,
আহা কি জ্বালা রে,
আহা কি জ্বালা রে।
বিজেপি পালারে। এই গ্রাম পাহাড়ে করুণ দশা, এই বিজেপি সর্বনাশা, আহা কি জ্বালা রে।
বিজেপি পালারে।
বিজেপি পালারে,
আহা কি জ্বালা রে।
স্বপ্ন দেখাইলো ইলিশ মাছ, ধরাই দিছে পুডি মাছ, আহা কি জ্বালা রে।
বিজেপি পালারে।
কাকে দিলা ভোট কাকা, গ্যাসের দাম তেরোশো টাকা, এই বিজেপি আর না,
আর না, আর না।
এই জুমলা আর না,
আর না, আর না।
এই কাকে দিলা ভোট মাসি, তেলের শিশি দুইশো টাকা, এই বিজেপি আর না,
আর না, আর না।
এই জুমলা আর না,
আর না, আর না।
এই বাটপার আর না,
আর না, আর না।
রাজ্যবাসীর স্লোগান, এই বিজেপি বেঈমান, আহা কি জ্বালা রে।
বিজেপি পালারে।
বিজেপি পালারে,
আহা কি জ্বালা রে।
সাবরুম থেকে ধর্মনগর বাইক বাহিনীর আতুরঘর, আহা কি জ্বালা রে।
বিজেপি পালারে।
আহা কি জ্বালা রে।
বিজেপি পালারে।
সাবরুম থেকে চুরাই বাড়ি মা বোনেদের কান্না শুনি, আহা কি জ্বালা রে।
বিজেপি পালারে।